এটা হ্যাঁ, এটা বেড়ার কলেজে যারা আছে তাদেরকে দিও, বাচ্চাদের, আর তোমাদের বাড়ির বাচ্চাদের একটু মাছ খাইও।
Thank you. আবার এটার দরকার নেই, এটা দিয়েছি সেটাই ঠিক আছে।
ঠিক আছে, মাছ বেড়ার বাচ্চাদের একটু মাছ খাই, দিদার বলে গেছে দিতেই হবে আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাছ খাইও, আর কলেজের বাচ্চাদেরও যদি হয় একটু।
ও হচ্ছে শ্রেয়সী, আমাদের কলেজের প্রাক্তন স্টুডেন্ট। রিসেন্টলি ওর দাদু এবং দিদা পরপর দুজনেই চলে যান না ফেরার দেশে। ওর দিদা একসময় আমার ভিডিও দেখতেন এবং আমার বাচ্চাদেরকে খুব ভালোবাসতেন। মাঝে মাঝেই ওদের জন্য খাবার দাবার শ্রেয়সীর হাত দিয়ে পাঠিয়ে দিতেন। সেই দিদার স্মৃতিতে, দিদার শান্তির জন্য শ্রেয়সী চেয়েছে আজকে খাওয়াতে। যেহেতু বাড়ির এবং কলেজের বাচ্চা কাচ্চাদেরই খাওয়াবো, সেই জন্য উইকডেজেই বিষয়টা করলাম। আমি বাড়ির বাচ্চাদেরকে খাইয়ে একেবারে গুছিয়ে বালতি করে কলেজে নিয়ে চলে যাচ্ছি খাবার দাবার। আর শ্রেয়সী খড়ুর কথাও মেনশন করেছিল যে খড়ুকে যেন আমি অবশ্যই দিই, খড়ু আমার ফ্ল্যাটের নিচে থাকে। তো হ্যাঁ, আমি খড়ুকে দিয়েই এই খাবার দেওয়াটা শুরু করলাম। এবার আমি এই বালতি নিয়ে কলেজে চলে যাব। নে নে, খাও, গরম নেই, খাও। বক্তু, একটা দিদা খাওয়াচ্ছে, খাও। সেডু কত ভালোবাসতো তোমাদের, খাও খাও। মিঠুনেরকে তুলি, এই যা থালার কাছে। দিদা বেঁচে থাকতেও ওদের জন্য অনেকবার খাবার পাঠিয়েছেন, ডগ ফুড পাঠিয়েছেন, সেগুলো আমি ওদের মধ্যে ডিস্ট্রিবিউট করেছি। ক্যাট ফুড পাঠিয়েছেন, সেগুলো আমি লোডশেডিংকে আর আমার বাড়ির বাচ্চাদেরকে দিয়েছি। এখন দিদা নেই, দিদা চলে গিয়েও ওদের মুখে খাবারের ব্যবস্থা করলেন, এটাই কি কম কথা? আর শ্রেয়সীকে কি বলি, ওকে অনেক ভালোবাসা, কারণ ও আমাদের কলেজের পাস আউট স্টুডেন্ট। ও নাই আসতে পারতো, ও যে কলেজ থেকে পাশ করে চলে গেছে একবার, আবার এই পুরনো কলেজে ফিরে এসে দিদার কথা মনে করে দিদার স্মৃতিতে এই ব্যবস্থাটা করা, এভাবে ভাবা, এটাই অনেক বড় ব্যাপার। আর আমাকে এই কাজের সুযোগটুকু করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ, কারণ এই কাজটা করতেই আমি সবথেকে বেশি ভালোবাসি। এবার ওই বন্ধ ক্যান্টিনের দিকে যাব, ওখানে আমার বেড়াল বাহিনী আছে। চলো চলো, খাবে খাবে খাবে। বলো বাবলে, কি মিথ্যি, কি মিথ্যি মুখ। চলো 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 চলো, খাবে তো, খাবে তো, চলো। এখন ভয় পেলে হবে? আমাকে ভয় পেলে হবে? ওদের জন্য আলাদা করেই এনেছি, যেমন আনি। আজকে চিকেন সেদ্ধ ভাত আর তার সাথে ক্যাট ফুড মিশিয়ে দিয়েছি। তুমিও খাও, অনেক আছে।
ছানাপোনারা সব বড় হয়ে যাচ্ছে, তবু এখনও আমার সাথে ভাব হলো না। It's very rare case. ঠিক আছে, সবাই তো সমান নয়, ওদের হয়তো আরেক কিছুটা সময় লাগবে। আসলে ওই মা বেড়াল যদি আমাকে আগে থেকে চিনতো তাহলে ওরাও পেটুর মধ্যে থেকে থেকে আমার গলাটা চিনে যেত, তাহলে জন্মানোর পরে ভাব হতে বেশি সময় লাগতো না। আমার অভিজ্ঞতা তাই বলে, সাধারণত এটা হয়। তো যাই হোক, এরা তো সবাই আমার কাছে নতুন, তাই আমার সঙ্গে ভাব হতে কিছুটা সময় লাগছে, তবে অনেকটা হয়েছে।
কেউ খাবে না, ওর খাওয়া বাকি ছিল তাই ওকে দিচ্ছি। নাও খাও। হ্যাঁ হেংলু সুজি নে, তুমি খাবে? আর একটু খাবে? দাঁড়া দেখি, এনে মাংস দিয়েছি নে। আহ তাই গরম লাগছে। ঠিক আছে হেংলু, হেংলু নাও। থালা ওখানে উল্টে পড়ে আছে। আগে মাংস খেতে হয় না। এটা দিদা খাইয়েছে তো, খেয়েছো? পেট ভরেছে? পেট ভরেছে সুজি? তো তো ভরে না পেট, যত খাবি পেটে আরেকটা জ্বালা তৈরি হয় নাকি? বেশি খেতে নেই, খেতে নেই। তুইও খাবি? দাঁড়া, ওরা ঠিক তোর জন্য রাখবে। খাবি তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার জন্য রাখবে ওরা, সবটা খাবে না। আমি চলে যাই, তুমি নেমে এসে খাও। হ্যাঁ আচ্ছা।
কিছুটা ভাত ছিল, এই কলেজ সেরে বাড়ি ফেরার পথে যাদেরকে রাস্তায় পেলাম তাদেরকে খাইয়ে দিয়ে এলাম। সবাইকে আর প্লেটে গুছিয়ে খাবার দিয়ে উঠতে পারিনি, তার কারণ কলেজের ব্যাগ, বালতি, গাড়ি, ফোন সব সামলে আমি একা পেরে উঠছিলাম না আর। যাই হোক দিদা, পরপারে ভালো থাকুন।